নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকাল সকাল নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ দিনটা হলো শুক্রবার আর এখন সকাল বাজে 8টা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের যাবতীয় কাজকর্ম করে, মানে ঘরে যা যা কাজ থাকে সেই সব কাজ করে আমি সবজি কাটতে বসে গেছি। তো তার ফাঁকে একটু সময় পেয়েছিলাম, তখন বাজে প্রায় 9:30। তো সেই ফাঁকে আমি হিমিকে গিয়ে অঙ্গনওয়াড়ি স্কুলে দিয়ে আসলাম, কারণ বাড়িতে থাকলে বাচ্চা কাচ্চা একটু ঝামেলাও করে, কোনো কাজকর্ম করা যায় না। তাই আমি ওকে স্কুলে দিয়ে আসলাম, আর কিছুক্ষণ যাতে ও সময় কাটায় ওখানে আর একটু পড়াশোনাও শেখে, তার জন্য আমি লিখতে দিয়ে আসলাম।
এটা কি বলো তো? এটা কি? তুমি বলো এটা কি? এটা সরেও হলে, এটা সরেয়া হলে এটা কি?
ও দিদি, এটা কি?
এটা কি? তুমি বলো এটা কি? এটা এটা এটা
রস্য।
তোকে বলছি, ওকে বললাম না। এটা বলো কি? এটা কি? এটা এটা কি? দল দল। দীর্ঘ। এটা কি? এটা কি? তুমি না, এটা কি বলো? এটা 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 দিদি, এটা লি। এটা এটা কি? এটা এটা কি?
আরে লিটাকে বলতেছে পাগল, বলছে লি এটা কি? ও বলে এটা দিদি।
এটা কি বলো? তুমি বলো এটা কি? বলো বলো এটা কি?
আরে হয়েছে, চলো তো।
এটা হচ্ছে
কি? এটা বলো, তোমার বাবা, তোমার মা, বলো।
কি? বাবা, এটা আমার মা।
আচ্ছা দেখো এটা কি বলো? বলো।
তারপর আমি চলে গেলাম খিচুড়ি আর ডিম আনতে, কিন্তু সেদিন খিচুড়ি রান্না হয়নি, ভাত রান্না হয়েছে। তা আমাদের বাড়িতে যেহেতু ভোগ, সেজন্য আমি আর ভাত নিইনি, হিমিও ডিমটা নিয়ে পরের দিনের জন্য রেখে দিয়েছিল। আর সেখান থেকে এসে দেখি মার প্রায় রান্না হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট বসিয়েছিল, আর এখানে বেগুন ভাজাগুলো ভাজার জন্য লবণ হলুদ দিয়ে মাখছিল। তো সেরকমভাবে তো বড়োভাবে কোনো অনুষ্ঠান করা হচ্ছিল না। তো আগের দিন যেহেতু একাদশী ছিল, তো পরের দিন তো পারণ, পারণ করার জন্য কিছু বাচ্চা কাচ্চা নেমন্তন্ন করে খাওয়াতে হয়। তো মা ভাবলো আশেপাশের বাড়ির কয়েকটা বাচ্চাকে নিয়ে আমরা বালক সেবা করে পারণটা ভাঙবো। তো সেটা ভেবেই সাধারণভাবেই রান্নাবান্না করা হচ্ছিলো, যেরকম বাড়িতে করা হয়। তো মা সাধারণত রান্না করে না, আমরা যেহেতু দুই বউ আছি সেই দুই বউই রান্না করি বাড়িতে। আর এটা যেহেতু ভোগ, মানে ছোট করে হলেও তো ভোগ, তার জন্য মাই রান্না করছিল। আর এই যে রান্নাবান্নাগুলো হচ্ছে সেগুলো ভগবানকে নিবেদন করেই বাচ্চাদেরকে খাওয়ানো হবে। তো গ্যাস তো আমাদের এঁঠো, তাই উনানেই রান্না করা হচ্ছে। উনানটা ভালো করে লেপে তারপর নিরামিষ রান্নাগুলো ঠাকুরের জন্য করা হচ্ছে। আর এই উনানে সেরকমভাবে মাছ মাংস রান্না করা হয় না, এখানে ধান সিদ্ধই করা হয়। তার জন্য মা ঠিক করেছে যে এই উনানে নিরামিষ রান্নাগুলো করে ঠাকুরকে নিবেদন করবে।
চলো মা, তোমাকে চান করে দে, চলো।
যাও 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 যাও।
আর আগে চান হয় দেখি, চলো আসো।
তোমার নাকি আমার?
হ্যাঁ চলো আসো।
গরম না না তো ঠান্ডা জল।
ঠান্ডা জলে চান করবা?
হ্যাঁ।
বাহ, সেই ভালো তো।
স্নান করো নাই তুমি?
পিসি চান করে নাই। পিসি কি দৌড়। পিসি
না, ভালো।
পিসি ভালো।
হুম। জোর করলে ভগবান বাদ দিবে,
রান্না করে।
পাপ দিবে, পাপ। তাই না? তাই না?
মা চলো
দাঁড়া, সব তারা করবি কাছে
চলো সোজা বাথরুমে চলো, চান করাই দিব। এদিকে এদিকে বাথরুমে বাথরুমে
দেখাইতে কিছু করবে না এখন।
নাও জল ভরো। তুমি তো একা একাই চান করতে পারো তাই না?
ঠান্ডা কেন ঠান্ডা?
ঠান্ডাই তো।
না, গরম জল দাও।
গরম জল দিয়ে চান করলে কি হয় জানো?
কি?
মাথা গরম থাকে, ঠান্ডা হয় না, বুঝছো?
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়ে গেছে, বাচ্চারা ভোগ খাচ্ছে আর আমরা পরিবেশন করছিলাম সব মহিলারা বাড়ির। আর এখানে বাচ্চাদেরকে 10 টাকা করে দান করছে, আমরা তো বেশি দান করতে পারবো না, তার জন্য 10 টাকা করে দান করছে। ওরা ওটা দিয়ে চকলেট বা কিছু ইচ্ছা মতো কিছু খেয়ে নেবে। তো ওদের প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও সবাই মিলে সব কিছু পরিষ্কার করে নিজেরাও প্রসাদ খেয়ে নিয়েছি।
কি গো, তোমার খাওয়া হয়ে গেল? এই যে এটা খাও।
আর এখানে আমার ননাস এসেছিলো বিড়িপাড়া থেকে, ভোগ হয়ে যাওয়ার পর ও প্রসাদ নিয়ে চলে গেল বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভ্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।